আজ পূর্ব বর্ধমান জেলা পরিষদের উপস্থাপনা এবং বর্ধমান সহযোদ্ধার উদ্যোগে বীরহাটা মোড় সংলগ্ন একটি নামী রেস্তোরাঁয় অনুষ্ঠিত হল ঐতিহ্যকে ধরে রেখে সামনের প্রজন্মকে বার্তা দেওয়া। এই বিষয়ের উপর প্রতিযোগিতা পোশাকে সাবেকিয়ানা বিষয়ে বর্ধমান সহযোদ্ধার সভাপতি জগন্নাথ ভৌমিক জানান, বর্ধমান সহযোদ্ধার সাবেকিয়ানার সন্ধানে যে প্রতিযোগিতা আজ বেশ কয়েক বছর ধরে অনুষ্ঠিত হয়ে আসছে। বর্ধমান জেলায় এই প্রতিযোগিতার মধ্যে এক বছরে রাখা হয়েছে রন্ধনে সাবেকিয়ানা, যেটা ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। আজকে পোশাকে সাবেকিয়ানা এবং আগামী পনেরো তারিখে বর্ধমানের সর্বমঙ্গলা মন্দিরের সকালের দিকে এবং বিকালের দিকে আছে আলপনা এবং ঢাক ও কাসরের সঙ্গে ধুনুচি নাচ। এই প্রতিযোগিতার মধ্যে সাবেকিয়ানা আনার পোশাক এবং সেই সঙ্গে সেরা জুটির সাবেকিয়ানার পোশাকে চূড়ান্ত প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে আগামী আঠাশে সেপ্টেম্বর সংস্কৃত লোকমঞ্চে বিকেল চারটে নাগাদ। আজকের প্রতিযোগিতা সম্পর্কে প্রতিযোগীদের বক্তব্য, একটি সুস্থ পরিবেশের মধ্যে সুন্দর ভাবনা বর্ধমান সহযোদ্ধা যে ভেবেছে এবং তাদের এই প্রতিযোগিতায় নামার সুযোগ করে দিয়েছে, এটা তারা খুবই আনন্দিত।
খুবই ভালো লাগলো। চাইবো মানে প্রত্যেক বছর এরকম প্রতিযোগিতা হোক, আমরা যেন পার্টিসিপেট করতে পারি। খুবই ভালো লেগেছে, খুবই আনন্দ পেয়েছি। জানি না কি হব, বাট খুব মজা লেগেছে।
আগামী দিনে এই প্রতিযোগিতা আরও বড় আকার হোক, এটাই তাদের ইচ্ছে।
আজকে বর্ধমান জেলা পরিষদের উপস্থাপনায় বর্ধমান সহযোদ্ধার ব্যবস্থাপনা উদ্যোগে, বর্ধমান সহযোদ্ধার উদ্যোগে এবং জেলা পরিষদের উপস্থাপনায় পোশাকে সাবেকিয়ানা, অর্থাৎ আমাদের যে সাবেকিয়ানার সন্ধানে প্রতিযোগিতা চলছে, সেই প্রতিযোগিতার আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় পর্বে ছিল পোশাকে সাবেকিয়ানা, অর্থাৎ আমাদের সাবেকি পোশাকে ছেলে এবং মেয়ে তিনটে বিভাগে তারা অংশগ্রহণ করেছে। আজকে মূলত আমাদের সংখ্যায় ছিল চৌষট্টি জন। এটা যেহেতু মনোনয়ন পর্ব, অর্থাৎ সিলেকশন রাউন্ড, এই সিলেকশন রাউন্ডে কারা কারা মনোনীত হয়েছেন তাদেরকে আমরা ফোন করে এর মধ্যে জানিয়ে দেব কারা চূড়ান্ত পর্বে যাচ্ছেন। অর্থাৎ সংস্কৃতি লোকমঞ্চে আপনারাও আসুন আগামী আঠাশ তারিখে, খুব ভালো লাগবে। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে আপনারাও পারবেন, কারণ আমাদের একটা লাকি ড্র হবে, অর্থাৎ প্রবেশের সময় যে কুপনটা দেওয়া হবে সেই কুপনের লাকি ড্র হবে, আপনারাও হয়ে যেতে পারেন পুজোর সময়তে একজন সেরা দর্শক।
এই প্রতিযোগিতায় সর্বতোভাবে সহায়তা করেছেন R K caterer, S S construction, Dream Life Hospital সহ আরও অনেকে।
খুব ভালো লাগলো এবং একটু অন্যরকম মনে হলো আজকে নিজেকে।
শুভ সমাপ্তি ঘোষণার আগে আমরা বর্ধমান সহযোদ্ধা
হ্যাঁ, আমি আগের আগের বছর অংশগ্রহণ করেছিলাম। আশা করছি তো কিছু একটা হওয়ার আশা রাখছি।
সকলে ভালো থাকবেন।
Bureau report, P B news. Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।